আসসালামু আলাইকুম, শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদেরকে নবম শ্রেণীর ইসলাম শিক্ষার ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন দুই হাজার চব্বিশের প্রস্তুতির জন্য তোমাদের নির্দেশিকাটি কেমন হতে পারে আর এই নির্দেশিকার প্রশ্নগুলোর উত্তর তোমরা কিভাবে দিতে পারো আমি তোমাদেরকে তা দেখিয়ে দিব। তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমাদেরকে এই নমুনা নির্দেশিকায় বলা হচ্ছে ইসলামের বিধিবিধানের আলোকে সামাজিক সমস্যা সংক্রান্ত নির্দেশিকা তৈরি। তাহলে তোমাদেরকে এখানে ইসলামের বিধিবিধানের আলোকে সামাজিক সমস্যা সংক্রান্ত নির্দেশনায় বলা হচ্ছে তোমার সমাজের চারপাশে প্রায়শই বিভিন্ন ধরনের দুর্নীতি, অন্যায়, জুলুম, নির্যাতন সহ সব অনৈতিক কাজ দেখতে পাও। এই সমস্যাগুলো আমাদের সমাজের সকল মানুষের জীবনযাপনে বিরূপ প্রভাব ও সামাজিক অবক্ষয় দেখা দিতে পারে। এ সময়ে ইসলামের বিধিবিধান চর্চা ও অনুশীলনের জন্য বিশেষ নির্দেশনা রয়েছে। এখানে যা জানতে চাওয়া হয়েছে সেই বিষয়ে তোমার চিন্তাগুলো উত্তরপত্রে জানাও। তাহলে তোমাদেরকে এখানে এই লেখাগুলো থেকে বলা হচ্ছে কাজ এক, সামাজিক সমস্যাগুলো পর্যবেক্ষণ। এরপর এখানে প্রথমে ক নম্বরে বলা হচ্ছে তোমার চারপাশের এলাকায় সামাজিক কি কি সমস্যাগুলো দেখতে পাও তা বন্ধুদের সাথে আলোচনা করো। এরপরে খ নম্বরে বলা হচ্ছে তোমরা তোমাদের সমাজের সমস্যা দূর করতে ইসলামের কোন বিধিনিষেধগুলো মেনে চলো সেগুলো আলোচনা করো। তাহলে তোমাদেরকে এখানে বলা হচ্ছে তোমার চারপাশে এলাকায় সামাজিক কি কি সমস্যাগুলো দেখতে পাও তা বন্ধুদের সাথে আলোচনা করতে হবে। এরপরে তোমরা তোমাদের সমাজের সমস্যা দূর করতে ইসলামের কোন বিধিনিষেধগুলো মেনে চলো সেগুলো তোমাদের বন্ধুদের মধ্যে আলোচনা করতে হবে। এরপরে তোমাদেরকে এখানে একটি ছক দেখানো হচ্ছে। এই ছকটিতে তোমাদেরকে প্রথমেই বলা হচ্ছে আমি যে সামাজিক সমস্যাগুলো দেখেছি, আর এই পাশে বলা হচ্ছে আমার বন্ধু যে সামাজিক সমস্যাগুলো দেখেছে। তাহলে তোমাদেরকে এখানে বলা হচ্ছে এই ছকটিতে তুমি যে সামাজিক সমস্যাগুলো দেখেছ তা তোমাদেরকে এখানে লিখে রাখতে হবে। আর এই পাশে তোমাদেরকে তোমার বন্ধু যে সামাজিক সমস্যাগুলো দেখেছে তা তোমাদেরকে এখানে লিখে রাখতে হবে। তোমরা কিভাবে এই কাজটি সমাধান করতে পারো আমি তোমাদেরকে তা একটি নমুনার সমাধানের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। তোমরা এখানে দেখতে পাচ্ছ এই ছকটিকে তোমরা কিভাবে পূরণ করতে পারো আমি তোমাদেরকে তার একটি সমাধান লিখে নিয়েছি। তোমাদেরকে বলা হয়েছে তুমি যে সামাজিক সমস্যাগুলো দেখেছ, আর এই পাশে তোমাদেরকে বলা হয়েছিল তোমার বন্ধু যে সামাজিক সমস্যাগুলো দেখেছে। আমি তোমাদেরকে এখানে একটি নমুনার মাধ্যমে দেখানোর চেষ্টা করেছি। তোমরা দেখতে পাচ্ছ তোমার দেখা সামাজিক সমস্যাগুলো যা হতে পারে: বাবা মায়ের অবাধ্য হওয়া, অশ্লীলতা, গরিবের উপর জুলুম ও নির্যাতন, সুদ ও ঘুষ, মিথ্যা মামলা। এরপরে আমার বন্ধুর দেখা সামাজিক সমস্যাগুলো হচ্ছে মাদকাসক্তি, অন্যের জমি জোর করে দখল করা, চুরি ও ছিনতাই, যৌতুক, ইভটিজিং। তাহলে তোমরা দেখতেই পাচ্ছ তোমরা কিভাবে এই ছকটিতে সামাজিক সমস্যাগুলো দিয়ে পূরণ করতে পারো। এরপরে তোমাদেরকে কাজ দুয়ে বলা হচ্ছে এসব সামাজিক সমস্যাগুলো থেকে নিজেকে দূরে রাখতে তুমি ইসলামের কোন বিধিবিধান মেনে চলো। তাহলে তোমরা এখানে দেখতেই পাচ্ছ তোমাদেরকে কাজ দুয়ে বলা হচ্ছে এসব সামাজিক সমস্যাগুলো থেকে নিজেকে দূরে রাখতে তুমি ইসলামের কোন বিধিবিধান মেনে চলো। তাহলে তোমরা এখানে এই কাজ দুইকে কিভাবে সমাধান করতে পারো আমি তোমাদেরকে তা একটি নমুনা সমাধানের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি।
কাজ দুইয়ের প্রশ্নে তোমাদেরকে বলা হয়েছিল, এসব সামাজিক সমস্যাগুলো থেকে নিজেকে দূরে রাখতে তুমি ইসলামের কোন বিধিবিধান মেনে চলো। এই কাজ দুইয়ের সমাধানে তোমরা যেভাবে লিখতে পারো, আমি এসব সামাজিক সমস্যাগুলো থেকে নিজেকে দূরে রাখতে দৈনিক পাঁচ ওয়াক্ত সালাত আদায় করি। সালাতের মাধ্যমে দৈনিক পাঁচবার একে অপরের খোঁজখবর নেওয়ার সুযোগ হয়। এর মাধ্যমে সমাজের সৌহার্দ্য সম্প্রীতি বাড়ে। সালাতের অনুশীলন মানুষকে নিয়মানুবর্তিতা শেখায়, এতে সমাজের শৃঙ্খলা প্রতিষ্ঠিত হয়। নামাজ আদায়ের জন্য পরিষ্কার পরিচ্ছন্ন হওয়া পূর্ব শর্ত। ফলস্বরূপ মানুষ পরিচ্ছন্ন জীবনযাপনে অভ্যস্ত হয়। সালাতে অভ্যস্ত ব্যক্তি যাবতীয় অশ্লীলতা এবং পাপাচার থেকে মুক্ত থাকে। সালাত মানুষকে পুণ্য কাজে অংশগ্রহণ করতে উৎসাহিত করে। তাই আমি ইসলামে সালাত আদায়ের বিধানকে সর্বাত্মকভাবে পালনের চেষ্টা করি। এরপরে তোমাদেরকে কাজ তিনে বলা হচ্ছে, নিয়মিত সালাত আদায়ের মাধ্যমে তুমি আর তোমার বন্ধুরা তোমাদের দৈনন্দিন জীবনচারণে যেসব পরিবর্তন ঘটাতে পারো তা দলে আলোচনা করে খাতায় লিখো। তাহলে তোমরা এখানে দেখতেই পাচ্ছ তোমাদেরকে কাজ তিনে বলা হচ্ছে, নিয়মিত সালাত আদায়ের মাধ্যমে তুমি আর তোমার বন্ধুরা তোমাদের দৈনন্দিন জীবনচারণে যেসব পরিবর্তন ঘটাতে পারো তা দলে আলোচনা করে খাতায় লিখো। তোমরা এই কাজ তিনকে কিভাবে সমাধান করতে পারো আমি তোমাদেরকে তা একটি নমুনা সমাধানের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। তোমাদেরকে এই কাজ তিনে বলা হয়েছিল, নিয়মিত সালাত আদায়ের মাধ্যমে তুমি আর তোমার বন্ধুরা তোমাদের দৈনন্দিন জীবনচারণে যেসব পরিবর্তন ঘটাতে পারো তা দলে আলোচনা করে খাতায় লিখো। তোমরা এই কাজটির সমাধানে যা লিখতে পারো, আমরা যাবতীয় অশ্লীলতা ও পাপাচার থেকে মুক্ত থাকব। সালাত আদায়ের মাধ্যমে সমাজে শান্তি শৃঙ্খলা ও ভ্রাতৃত্ব প্রতিষ্ঠা করব। জামায়াতে সালাত আদায়ের মাধ্যমে দৈনিক পাঁচবার প্রতিবেশীর খোঁজ নেব। সালাত অনুশীলনে নিয়মানুবর্তিতা শিখব। সালাত আদায়ের মাধ্যমে অজু ও গোসলের মাধ্যমে পরিষ্কার পরিচ্ছন্ন থাকব। সালাত আদায়ের মাধ্যমে ধৈর্য শিখব। সালাত আদায়ের মাধ্যমে সমানুবর্তিতা শিখব। সালাত আদায়ের মাধ্যমে নেতার প্রতি অনুগত শিখব। সালাত আদায়ের মাধ্যমে গরিবদের প্রতি স্নেহশীল হব। সালাত আদায়ের মাধ্যমে ধনী গরিব ভেদাভেদ ভুলে যাব। সালাত আদায়ের মাধ্যমে সাম্য শিখব। সালাত আদায়ের মাধ্যমে কুফরি বর্জন করব। জামায়াতে সালাত আদায়ের মাধ্যমে আগের একাকী সালাত আদায়ের চেয়ে সাতাশ গুণ বেশি সওয়াব লাভ করার চেষ্টা করব। সালাত আদায়ের মাধ্যমে আখিরাতে সফলতা অর্জন করব। সালাত আদায়ের মাধ্যমে অন্তর পরিশুদ্ধ করব। সালাত আদায়ের মাধ্যমে গুনাহ মাফের ব্যবস্থা করব। সালাত আদায়ের মাধ্যমে জান্নাতে আল্লাহর অতিথি হওয়ার চেষ্টা করব। সালাত আদায়ের মাধ্যমে আল্লাহর সান্নিধ্য লাভ করব। তাহলে তোমরা দেখতেই পাচ্ছ তোমাদের এই কাজ তিনের নিয়মিত সালাত আদায়ের মাধ্যমে তুমি আর তোমার বন্ধুরা তোমাদের দৈনন্দিন জীবনচারণে যেসব পরিবর্তন ঘটাতে পারো তা তোমরা কিভাবে দলে আলোচনা করে খাতা লিখতে পারো। তাহলে তোমরা দেখতেই পাচ্ছ তোমরা কিভাবে তোমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের ইসলাম শিক্ষার বিষয়টির জন্য কিভাবে প্রস্তুতি নিতে পারো তা তোমাদেরকে আমি এই নমুনা নির্দেশিকার মাধ্যমে দেখিয়ে দিয়েছি। তোমরা এই নির্দেশনার মাধ্যমে তোমাদের ইসলাম শিক্ষার জন্য প্রস্তুতি নিতে পারো। এই ভিডিওতে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি তোমাদেরকে অন্য কোনো বিষয়ে নমুনা প্রশ্ন কেমন হতে পারে তা তোমাদেরকে দেখিয়ে দিব। এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগলে ভিডিওতে কমেন্ট করে জানাতে পারো। আর পরবর্তী সকল ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।